এ গুদ মারছে গোলাপ মামার পোলাই দি ঠুঙ্গা নিয়েছে খরচ বাড়ি, মানে খরচ খাইবার আইছে না ঠুঙ্গা করে মাংস নিবার নিগে আইছে, আমি কিছুই বুঝতেছি না। যাই হোক, কথার মধ্যে কথা হইলো আজকে আমরা গেতাছি খরচ বাড়ি খরচ খাইবার নিগে। আর খরচ খাইবার নিগে আমি একলাই গেতাছি না, আমার লগে আরো দুইজন আছে। আমার লগে আছে ভিনি আর প্লাস মানে আঙ্গো স্বাস্থ্য ভাই যে ইকরাম আছে আমার লগে, আমরা তিনজনে গেতাছি খরচ বাড়ি খরচ খাইবার নিগে। আর এনতিয়া মানে মোটামুটি দেখা গেতাছে ওই যে প্যান্ডেল দেখা গেতাছে, এই প্যান্ডেলের ভিতরে মানে খাওয়া। এই গুদ মারছে গোলাপ মামার পোলাই দি ঠুঙ্গা নিয়েছে খরচ বাড়ি, মানে অতি খরচ বাড়ি কি করবো, এই ঠুঙ্গা করে মাংস নিবে এই জন্য ঠুঙ্গা নিয়েছে না। যাই হোক, ফাইনালি আমরা এখন বই বললাম খাইবেন নিগে। আর দেখেন গরম গরম মাংস ভাত আমরা কি করবো নিছি, পুরো মজা করে মানে খাইবেন নিছি। যাই হোক, ফাইনালি মানে আঙ্গো ভাত খাওয়াই গেল, আর আমরা বাইরে এসে আর এই যে গ্রাম দেখেন আগে আগে আইফেন নিছে, অতি মানে পুরা খাইছে এক কথায় কেউ গেলে। আর এমরে দেখেন মানু মানে আর তালে আমরা 3 নম্বর বোর্ড বসছিলাম, আর এটা হচ্ছে 4 নম্বর বোর্ড। আর মানু দেখেন কিরম মানে আইফেন নিছে। আর ভিতরে দেখেন কত মানুষ বইছে, মানে খাওয়া হয় এটাই কত মানুষের। আর কি করছে মানে উড়ে হারারতাছে না, আর অলরেডি মানে একজনে এক চেয়ার ধরে খাইরে দিছে, মানে বই ফেল নিকে এত হারা। যাই হোক, এখন আমরা গেতাছি বাড়ি ফেলে। আর আমার মিনি ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার এই পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতন ভিডিও এতটুকুই, দেখাবো নেক্সট ভিডিওতে। Tata, bye bye.